আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার কাজকর্ম দিয়ে শুরু করে দিলাম। সন্ধ্যায় যে প্রতিদিনই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রতিদিন অবশ্য সন্ধ্যার ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে আমার সন্ধ্যার কাজকর্মগুলো একটু শেয়ার করি। তো গত ভিডিওতে দেখেছিলেন আমরা বিয়েতে গিয়েছিলাম। তো বিয়ের তো খাওয়া দাওয়া করে আসরের পর দিয়ে চলে আসছি। তো সন্ধ্যায় আবার তো কিছু খেতেই হবে, আর সন্ধ্যায় যেহেতু রাতের খাবারটা তো খেতে হবে, আর সন্ধ্যায় হালকা কিছু খেতে হবে, তার জন্য চলে গেলাম রান্নাঘরে। তো একটু অনেকটাই রেস্ট নিয়েছিলাম, ভিডিও এডিট করে ভয়েস দিয়েছিলাম গত রাতে। তো গতকাল তো কারেন্ট ছিল বাসায় ঠিকই, কিন্তু ওয়াইফাই ছিল না বা ইন্টারনেট ছিল না। জানি না এখন থেকে কি সেই সিস্টেমটা হবে কি না, আমি জানি না, যে সন্ধ্যা ছয়টা থেকে একেবারে রাত সাড়ে দশটা পর্যন্ত কিন্তু গত রাতে যে আমাদের ইন্টারনেট ছিল না। তার আগের দিনও অবশ্য নয়টার দিকে চলে আসছিল। তো এখন যদি প্রতিদিন সেটাই হয়ে থাকে তাহলে তো বড় একটা বিপদে পড়ে যাব আমি, কারণ আমি সব সময় কিন্তু সন্ধ্যার পরে ভিডিও আপলোড দিই। তো এখন ভাবছি যে দিনের বেলায় দিয়ে দেবো, মানে ছয়টার আগেই আপলোডটা যেন হয়ে যায় সেভাবে ভিডিওগুলো আপলোড দেবো। তো আশা করছি আপনারা দেখে নেবেন। জানি না দেশের জন্য তো স্বাধীনতা নিয়ে আসলো কত জোর জবরদস্তি করে, কিন্তু সেই স্বাধীনতাটাকে আমরা ধরে রাখতে পারবো কি না, তো সেটাই সবচেয়ে বড় কথা। এখন তো আর ভালো লাগতেছে না, দিন দিন মনে হয় যেন জনজীবন খুবই কঠিন হয়ে যাচ্ছে। এখন মানুষ মানুষকে মানুষ মনেই করে করে না। এখন কেউ বলতেছে পনেরো বছর এক মানুষ চাপে ছিল, এখন পনেরো বছর পরে অন্যরা কথা বলতেছে। এখন অন্যরা কথা বলতে গিয়ে দেখা যাচ্ছে সাধারণ মানুষগুলো আমরা বড়ই বিপাকে পড়ে গেছি। আমরা অবশ্য কোনো দল বল কোনো কিছুই আমাদের নেই, আমরা যারা সাধারণ মানুষ তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমরা কোনো কিছুই বলতে পারি না, এদিকেও বলতে পারি না সেদিকেও বলতে পারি না। সহ্য করতে গেলে তো নিজের উপরে প্রেশারটা পড়ে যায়। তো তো এই কঠিন সময়গুলো মোকাবেলা করার জন্য আল্লাহ আমাদের উপর সহায় হোক, ধৈর্য দান করুক, আর আমরা যেন সেটা মোকাবেলা করতে পারি সেই দোয়াই অবশ্যই চাইবো আল্লাহর কাছে। তো সন্ধ্যায় কি খাবো সেটা তো বাসায় ছিলাম না, তার জন্য ভাবলাম যে অন্য কিছু তো তৈরি আর করতে পারলাম না। তো আর বৃষ্টি হচ্ছে বাইরে, ভাবলাম একটু ভাজা পোড়া খাই। তো ভাজা পোড়াটা বাসায় একটু কমই খাওয়া হয়, যেহেতু বাচ্চা দুটোটারই জন্ডিস হয়েছে তার জন্য। কিন্তু বৃষ্টির দিন আর ভাজা পোড়াটা না হলে একেবারেই না। তো ভাবলাম এই চিপসগুলো ভেজে নিই। তো প্রথমেই এই চিপসগুলো খাচ্ছি, খেতে খারাপ লাগে না, ভালোই লেগেছে।
আর এদিকে আমি দুপুরবেলায় কিন্তু চাল কুমড়া আর হচ্ছে গিয়ে মুরগি দুইটাই কষিয়ে রেখে দিয়েছিলাম আলাদা আলাদাভাবে। এখন দুইটা একসাথে করে আমি রান্না করে নিচ্ছি। আর আরেক ছোলা মাইনে বাবার জন্য আমি একটু লেবু চা করে নিচ্ছি। তো ঝোলের পানি দিয়ে দিলাম কষিয়ে টষিয়ে নিয়ে আবারও। আর ওইদিকে তাল তো দেখেছিলেন গত আরেকটা ভিডিওতে আমি তাল কিভাবে গ্রাম্য পদ্ধতিতে নিয়েছিলাম, সেই তালটাকে আজকে আমি রেডি করব বা তালটাকে কিভাবে রেডি করে নিলে খেতে মানে খুব মজা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তালের উপর যে ফেনা ছিল মানে উতলে নেওয়ার সময়, সে ফেনাটা কিন্তু আমি চামচ দিয়ে তুলে তুলে ফেলে দিয়েছিলাম, দেখতে পেয়েছিলেন। তবে তালটা আমি আজকে খেয়েছি, মানে একদমই তেতো লাগে না। যদি ফেনা থাকে কোনো তাল মানে এভাবে জাল করার সময়, তখন ফেনাটা কিন্তু তুলে ফেলে দিলেই হয়ে যায়। তো আমি একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর অনেকটাই নারকেল দিয়ে দিয়েছি। তো পরে অবশ্য পাউডার মিল্কও দিয়ে দিয়েছিলাম, মানে তো যখন নারকেলটা দিচ্ছিলাম তখন খেয়াল ছিল না পাউডার মিল্কটা দেওয়ার জন্য। তো এভাবে মানে আমি রান্না করে নিচ্ছি, অনেকটাই এখন কিন্তু ঘন হয়ে গিয়েছে, তো আরও ঘন হবে। আর এ পর্যায়ে এই যে বললাম মনে পড়েছিল পাউডার মিল্ক দেওয়ার জন্য, তখন আমার আবার পাউডার মিল্কটা দিয়ে দিয়েছিলাম ঠিক এই পর্যায়ে এসে। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এটা দিয়ে আপনি এখন রুটির সাথেও খেতে পারবেন, অনেকে তাল দিয়ে মুড়ি দিয়ে খায়, যেমন সেটা আমিও খাই, তারপরে রুটি দিয়ে খায়, খালি খায়, ভাত দিয়ে খায়, এরকম অনেকেই অনেকভাবে খেয়ে থাকে। কেউ পিঠা বানিয়ে খায়, কেউ তেলের পিঠা বানায়, কেউ পোড়া পিঠা বানায়, সব পিঠাই কিন্তু এই তালটা দিয়ে তৈরি করা যাবে। তো আমি যা যা তৈরি করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে তো খেয়েছিলাম অবশ্য রুটির সাথে, তো আর বক্সে করে কিন্তু অলরেডি আমি রেখেও দিয়েছি। তো সেটা কিভাবে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত ছিল আমার রাতের ভিডিও। তারপরে কিন্তু এই যে আমি সকালবেলা উঠে অনেকটাই বেলা করে উঠেছি, যেহেতু সকাল ধরে বৃষ্টি হচ্ছিল, মেয়েও স্কুলে যেতে পারে না, ছেলের প্রাইভেট ছিল, স্কুল কলেজ ছিল, দুইটার একটাতেই যেতে পারতেছিল না। আসলে ছেলে এখন কলেজে যায়, আমি বারবারই স্কুল বলে ফেলি, সেই অভ্যাসটা আর কি হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এক সময় আসলে বাচ্চাগুলো ছোট ছোটোই ছিল, কত কষ্ট হয়েছিল এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে। তো এখন মাশাআল্লাহ ওরা একজন কলেজে পড়ে, একজন হাই স্কুলে পড়ে ক্লাস নাইনে। তো আসলে আস্তে আস্তে বড় হয়ে যায়, আর কষ্টের সময়গুলো তখন আর মনে থাকে না। তো এখন বর্তমান পরিস্থিতিতে এসে মনে হচ্ছে বাচ্চারা ছোট থাকতেই বেশি ভালো, বড় হয়ে গেলে বেশি ঝামেলা, টেনশন থাকতে হয়। যেমন দুইটা বাচ্চায় বাইরে গেলে এখন আমি টেনশানে একেবারে কাবু হয়ে যাই। যখন ছোট ছিল, কাছে ছিল, চুপ করে নিয়ে বসে থাকতাম, সেটাই মনে হয় যেন খুব ভালো ছিল। তা আসলে ভালো মন্দ আর পরিস্থিতি সব কিছুই আসলে ডিপেন্ড ডিপেন্ড করে এক একটা পর্যায়ে এসে।
তো সব সময় তার বাচ্চারা ছোট থাকবে না, বড় হবে, বৃদ্ধ হবে, সব কিছু আসলে পর্যায়ক্রমেই চলে আর কি। তা আমাদের কাছে যখন যেটা চলে যায় তখন সেটাকে বেশি ভালো মনে হয়, যখন যেটা সামনে থাকে সেটাকে আসলে আমাদের কাছে মনে হয় যে না, এটা আমাদের জন্য না, এটা আমাদের জন্য উপযোগী না। আর নেগেটিভ হলে তো কথাই নাই, মনে হয় যেন এটাকেও আমাকে জোর করে দিয়ে দিল, এটা আমার জন্য একদমই প্রয়োজন ছিল না বা আমার জন্য এটা উপযুক্ত না, এটাই মনে হয়। আসলে সব কিছু আল্লাহ দ্বারা নির্ধারিত, কখন কি হবে না হবে সব কিছু আল্লাহ নির্ধারণ করে আগে থেকেই রেখেছেন। তারপরও আমাদেরকে বুঝে শুনে ভালো মন্দ সব দিক বিবেচনা করে কিন্তু চলাফেরা করতে হবে আর করা উচিত। তাই এই দেখেন তালটা কিন্তু একদম ঘন করে নিয়েছিলাম। আর মাইনের বাবার জন্য অবশ্য ওই যে রাতের বেলা চাল কুমড়া রান্না করেছিলাম, তো উনি বলছিল যে মাংস যেন না দেয়, কেবল চাল কুমড়াগুলো তুলে তুলে যেন দেয়, তো সেটাই ওনাকে দিচ্ছিলাম। তো আমি অবশ্য শুধু তাল দিয়ে খেয়েছিলাম, উনি দুইটাই দিয়ে খেয়েছিলেন। ওনাকে বললাম তাল দিয়ে খাওয়ার জন্য, তো আমার সাথে একটু তাল দিয়ে খেয়েছে। আর ছেলে অবশ্য তাল দিয়ে খেয়েছে, মেয়ে অবশ্য তরকারি দিয়ে খেয়েছে। আর মানে ওই যে দুইজন দুই রকম হবেই, একজন যেটা পছন্দ করবে আর একজন সেটা পছন্দ করবে না, এটাই আমাদের বাসায় নিয়ম। তো তাল দিয়ে তো রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, আর খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, তিতা তালকেও কিন্তু খুব মজার করে নেওয়া যায় এইভাবে। তো তালগুলো তিতা ছিল, আম্মা আগেই বলে দিয়েছিল তালগুলো একটু তিতা তিতা লাগে, তো ভাবলাম তিতারও একটু কীভাবে তিতাটা ছাড়ানো যায় সব ধরনের সব পদ্ধতি আমি অবলম্বন করেছি। আসলে কথা হচ্ছে বেশি মানে যদি দেখেন তো তালের উপরে ফেনা থাকে, ফেনাটা তুলে ফেলে দিলেই কিন্তু তিতাটা কমে যাবে। তো এদিকে আমরা খেয়ে নিচ্ছি আর ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।